পুলিশকে গালাগালি। 14ই অগস্ট Barrackpore এ Koustav Bagchi র বিক্ষোভ সভার বিক্ষোভ ঘিরে পুলিশ BJP ধস্তাধস্তি। পুলিশকে গালিগালাজ করার অভিযোগ। সেদিনের সেই ছবি আপনাদের দেখাচ্ছি। বেশ কয়েকজনকে পুলিশ নোটিশ পাঠায় আর তারপরে গ্রেফতার BJP র কনভেনার বিশাল জয়সওয়াল। পুলিশকে গালাগালি দিয়ে গ্রেফতার BJP নেতা। 14ই অগস্ট Barrackpore এ Koustav Bagchi র বিক্ষোভ সভা। কথা বলবো, প্রতিনিধি অরুণ রয়েছেন সঙ্গে। অরুণ,
হ্যাঁ দেখো, Barrackpore পৌরসভার রাস্তা খারাপ, সেই দাবিতে কিন্তু BJP কর্মী সমর্থকরা Barrackpore স্টেট ব্যাংকের সামনে বিক্ষোভ দেখাচ্ছিল। সে সময় দীর্ঘক্ষণ রাস্তা অবরোধ করে রাখে তারা, ফলে জ্যামজটের সৃষ্টি হয়। পুলিশ তাদের উঠতে বললে তারা সেখান থেকে সরতে চায়নি। এরপর কিন্তু পুলিশ তাকে জোর করে সরাতে গেলে তাদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় এবং Koustav Bagchi কে পুলিশ টানতে টানতে সরিয়ে আসে। এরপরে কিন্তু BJP কর্মী সমর্থকরা পুলিশকে উদ্দেশ্য করে অকথ্য ভাষায় গালিগালাজ করে বলে অভিযোগ। এরপর ঘটনাস্থল থেকে পুলিশ Koustav Bagchi কে সরিয়ে দেওয়া হলো, সে সময় জমায়েত উঠে যায়। কিন্তু তারপর কর্মী সমর্থকদের বাড়িতে কিন্তু পুলিশ নোটিশ পাঠায় এবং বিশাল জয়সওয়াল নামে কিন্তু একজনকে গ্রেপ্তার করেছে, তাকে Barrackpore আদালতে তোলা হয়েছে। এই ঘটনা BJP সৃষ্টি হয়েছে। তারা বলছে উদ্দেশ্য প্রণোদিতভাবে BJP কে ব্যালেন্স করার জন্য কিন্তু এই ধরনের ঘটনা ঘটাচ্ছে পুলিশ।
বেশ, ধূপগুড়িতে পুলিশ ফাঁড়িতে ঢুকে দাদাগিরি, আর দাদাগিরির অভিযোগ জালে একাধিক। ফরাক্কায় পুলিশের গায়ে হাত তোলার অভিযোগে গ্রেফতার উপপ্রধান।
এইগুলো কিন্তু অন্যায় হচ্ছে,
পুলিশের গায়ে হাত, এই অভিযোগে গ্রেফতার পঞ্চায়েতের উপপ্রধান। শনিবার সকাল মুর্শিদাবাদের নিউ ফারাক্কার ১২ নম্বর জাতীয় সড়ক দিয়ে যাচ্ছিল পাট বোঝাই একটি গাড়ি। জাতীয় সড়ক দিয়ে যাওয়ার অনুমতি নেই বলে গাড়ি থামান কর্তব্যরত এএসআই। এরপরে গাড়ি চালক ফোন করেন পাট ব্যবসায়ী তারিকুল শেখকে। তৃণমূল পরিচালিত বেওয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তারিকুল। অভিযোগ, ঘটনাস্থলে পৌঁছে কর্তব্যরত এএসআই এর গায়ে হাত তোলেন তিনি।
উনি এসে উল্টো পাল্টা এসেই আমার উপরে চড়াও হলো, আমার কাছ থেকে চাবি কেড়ে নিয়ে কলার ধরে এখানে কেটেও গেছে, একটু গালাগাল করেছে। এখন ওনাকে থানায় নিয়ে আসা।
আমি এসে বললাম যে আমার ভ্যানটা কেন আটকানো হলো, মানে আমার ড্রাইভারকে গালিগালাজ করে, তো আপনি এইভাবে গালিগালাজ করতে পারেন না, এই কথাটাই বলেছি আমি। আর চাবিটা আমার গাড়ি কেড়ে নিয়ে এলো। আমি চাবিটা চেয়েছি পুলিশের অফিসের কাছে, চাবিটা আমাকে দিল না, আর আমি হাত তুলে নিও।
পুলিশকে ঘিরে বচসা, আঙুল উঁচিয়ে দাদাগিরি।
এই ছবি ধূপগুড়ির ডাউকিমারি পুলিশ ফাঁড়ির। শুক্রবার রাতে জমি সংক্রান্ত বিবাদ নিয়ে কথা বলতে পুলিশ ফাঁড়িতে যান স্থানীয় কয়েকজন। এরপরই পুলিশের সঙ্গে বাকবিতণ্ডা, তারপরই দাদাগিরির অভিযোগ।
কি জমি সংক্রান্ত নিয়ে কেচাল, থানায় খুবই উত্তেজিত, কাউকে মানতেছে না এখানকার ওসি, হ্যাঁ কনস্টেবল, থানা ভেঙে দিবে, অমুক দিবে, হ্যাঁ এটা নিয়ে খুবই একটা উত্তেজিত হয়েছিল। কি ওদের পারিবারিক জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে একটা খুবই উত্তেজিত হয়, সেটাকে আমিও বাধা দিলাম, ওদেরকে আপাতত ধূপগুড়ি থানায় নিয়ে যায়।
কর্তব্যরত যে পুলিশ অফিসার আছে লস্করবাবু, ওনার কাছে জানতে চায় যে আমরা তো কিছু জানি না, ইনকোয়ারিও হলো না, এই নোটিশটা কেন আসলো? তাতে ওই যে পুলিশ অফিসার আছে রাগারাগিতে পুলিশ অফিসার মানে ভিতর মানে ঘুষি উঠেছে। এবার ঘুষি ওঠার পর তাতে আবার ক্ষিপ্ত হয়ে গেছে আমাদের কাকুরা। তারপর এবার ফুটেজ শো করছে, দেখলাম যে ভিতরের যে পুলিশ অফিসার যে ঘুষিটা ওঠাইছে এই ফুটেজটা কিন্তু দেয় নেই। আমাদের কাকু, আমাদের কাকাতো ভাই এদেরকে গ্রেপ্তার করে।
মুর্শিদাবাদ থেকে প্রণব বন্দ্যোপাধ্যায় ও ধূপগুড়ি থেকে রকি চৌধুরী, news 18 bangla.
আসুন এবার নিউজ 18 প্রাইমে বনগাঁ ঠাকুরবাড়ির দিকে নজর রাখি। সেখানে পদ্মে দ্বন্দ্ব। ঠাকুরবাড়িতে BJP সাংসদ বিধায়ক কোন দল? ঠাকুরবাড়িতে সিএ ক্যাম্প নিয়ে শান্তনু সুব্রত দ্বন্দ্ব। মতুয়া কার্ড ও সার্টিফিকেট দেওয়া নিয়ে কাজিয়া। তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুরের সঙ্গে কথা। সুব্রতর দ্বন্দ্বের কারণ কি, কি চলছে এই মুহূর্তে ঠাকুর বাড়িতে? প্রতিনিধি অনিরুদ্ধ রয়েছেন সঙ্গে। অনিরুদ্ধ,
দেখো মেলা, উত্তর 24 পরগনার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে বলা যেতে পারে পদ্মের মধ্যে রীতিমতন কন্দল। কারণ বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর সাম্প্রতিক প্রায় এক মাস ধরে সিএ ক্যাম্প করছিল তার বাড়ির সামনে, এবং সেই ক্যাম্পেরই পাল্টা ক্যাম্প করে BJP বিধায়ক গাইঘাটার সুব্রত ঠাকুর। তিনিও আলাদাভাবে এই সিএ ক্যাম্প শুরু করে, যেখান থেকে মতুয়া কার্ড এবং যে সার্টিফিকেট দেওয়া হচ্ছে, অর্থাৎ ধর্মের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট দেওয়া হচ্ছে, তাই নিয়ে দুই ভাইয়ের মধ্যে রীতিমতন কাজিয়া। গতকাল শান্তনু ঠাকুর এই ঠাকুরনগর ঠাকুরবাড়িতে যে নাট মন্দির আছে, সেই নাট মন্দিরের মধ্যে ক্যাম্প শুরু করে, তার প্রতিবাদ জানায় সুব্রত ঠাকুর এবং তা নিয়ে রীতিমতন দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়। পরবর্তীতে সেখানে আসে ছবিরানী ঠাকুর, অর্থাৎ শান্তনু ঠাকুরের মা এসে শান্তনু ঠাকুরের সঙ্গে তর্কে জড়ায়। শান্তনু ঠাকুর মাকে অপমান করেছে তেমনই অভিযোগ, এবং পরবর্তীতে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে সোচ্চার হয়ে রীতিমতন ছবিরানী ঠাকুর তৃণমূল কংগ্রেসের এমপি মমতা ঠাকুরের দ্বারস্থ হয় যে বড় ছেলে অর্থাৎ সুব্রত ঠাকুরের কোনো রকম অধিকার নেই কেন, তারই বিরুদ্ধে তারা সোচ্চার হয়েছে। সমান অধিকারের দাবিতে তারা রীতিমতন সোচ্চার হয়েছে, জানিয়ে কিন্তু ইতিমধ্যেই কটাক্ষ করেছে শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুর পাল্টা অভিযোগ করছে যে যেখানে পারিবারিক সমস্যা পরিবারের মধ্যে না মিটিয়ে তৃণমূল কংগ্রেসের এমপির কাছে গিয়ে কথা বলছেন, তিনি টিকিট পেলেও বিজেপিতে থাকবেন না, তিনি তৃণমূল কংগ্রেসে যাবেন বলেই তিনি এই নাটক ফেদেছেন, এরকম কিন্তু অভিযোগ করছেন শান্তনু ঠাকুর। জানিয়ে বলা যেতে পারে সিএর ক্যাম্প নিয়ে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আজ সকাল থেকে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়। একদিকে ছবিরানী ঠাকুর অভিযোগ করতে থাকে যে বড় ছেলে সুব্রত ঠাকুরকে কোনো রকম অধিকার না দিয়ে একচ্ছত্র বিস্তার চালাচ্ছে মতুয়া মহাসংঘে শান্তনু ঠাকুর। পাল্টা শান্তনু ঠাকুর অভিযোগ করতে থাকেন যে মাকে রীতিমতন মায়ের মাথাটা খেয়েছেন সুব্রত ঠাকুর, মাকে প্রভাবিত করে তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ করানো হচ্ছে।
হুম,
অন্যদিকে মমতা ঠাকুর জানিয়েছে যে দীর্ঘদিন ধরেই এই যে ঠাকুরবাড়িতে যে লড়াই, অর্থাৎ অধিকারের লড়াই, সেই লড়াই তিনিও লড়েছেন এবং সুব্রত ঠাকুর সুব্রত ঠাকুরের যে দাবি, সেই দাবি সঙ্গত।
বেশ। হুম হুম
শান্তনু ঠাকুর একচ্ছত্র বিস্তার করছে, সেই অভিযোগ কিন্তু পাল্টা মমতা ঠাকুরও করেছেন।
হুম।
মমতা ঠাকুর জানিয়েছেন যে এর মধ্যে কোনো রাজনীতি নয়, তিনিও চান যে সমান অধিকার সবাই পাক।
ওকে, ওকে।
নাট মন্দিরটা হরি মন্দিরের সামনে একদিন আমরা কোনো কিছু করি আলাদা ব্যাপার, কিন্তু গতকাল আমি দেখছি ওখানে পার্মানেন্টলি এই যে প্রক্রিয়া চলছে এটা ওখানে শিফট হয়ে ওখানে করছে। তখন আমি বললাম এই জিনিসটা কার পারমিশনে হলো, কিভাবে হলো, তোমরা এটা করো না, তোমরা ওঠো। কিন্তু এর মাঝখানে শান্তনু আমাকে বলছে আমি উড়ে এসে জুড়ে বসেছি, আমার কোনো অধিকার নেই মতুয়া মহাসংঘে, এবং আমাকে থ্রেট করে বলছে তোর টিকিট কে দেয় আমি দেখব। মাকে গালাগালি দিয়েছে, মাকে থ্রেট করেছে। কেন এরকম থ্রেট কালচার চলবে? আমি সমগ্র মতুয়া সমাজের কাছে এর বিচার চাইছি।
আমি গৃহমন্ত্রীজির কাছ থেকে পারমিশন পেয়েছি, তো আমি সেই পারমিশন নিয়ে করছি। এটা নিয়ে কে বাইরের থেকে এসে আমার সাথে গন্ডগোল করবে না করবে সেটা নিয়ে আমি মিডিয়াতে আলোচনা করব না, কিন্তু আমি যে পারমিশন পেয়েছি সেই পারমিশন অনুসারে আমি কাজ করছি।
এই আবেদন করার ক্ষেত্রে কি বাধা সৃষ্টি করছে সুব্রত ঠাকুর?
মমতা ঠাকুর, সুব্রত ঠাকুর মিলে, সবাই মিলে আমাকে গালাগাল করছে, যাচ্ছে তাইভাবে গালাগাল করছে। এর ব্যবস্থা আমি আইনগত দিক থেকে নেব, যেভাবে আমাকে গালাগালি করা হয়েছে। তাকে কেউ কিছু বারণ করেনি, তার পদের লোভ হয়েছে, তাই সে মমতা ঠাকুরের সাথে বসে বিজেপির থেকে টিকিট পেয়ে উনি মন্ত্রিত্ব পাবেন টিএমসিতে গিয়ে, সেই ধান্দায় বসেছেন আর কি। আমি পার্টিকে সতর্ক করব এই সমস্ত লোক থেকে, একদম পরিষ্কার।
নিজের দোষটা ঢাকার জন্য সে এখন তাকে রাজনীতি একটা তকমা লাগানোর জন্য সেখানে বলছে যে ওর এসে চলে যেতে পারে। এই ব্যাপারে নিয়ে কোনো কথা আমাদের সঙ্গে হয়নি। এটা ঠাকুরবাড়ির অধিকারের লড়াই, সেই অধিকারের লড়াই নেই। অধিকার হচ্ছে যে নাট মন্দিরটা ভক্তদের জায়গা, দেবত্ব করে দিয়ে গেছে বড়মা বীণাপাণি ঠাকুর সম্পত্তি, ভক্তদের অধিকার, একটা ভক্ত এবং ভগবানের মহামিলনের জায়গা। যার যার বাড়ি সেখানে বসে তার সংগঠন করুক, সেখানে বসে তার হিন্দু কার্ড দিক কি তার সেখানে মতুয়া কার্ড দিক, সেটা তাদের ব্যাপার, কিন্তু সেটা নাট মন্দির ইউজ করতে পারে না। সেটাকে নিয়ে যখন তার মা বলতে গেল, তাই তার মাকে অপমান করে তাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হলো।